দিকে নজর রাখতে হচ্ছে। ভোটের আগে ranaghat এ অশান্তির খবর সামনে আসছে। তৃণমূলের অঞ্চল সভাপতির বাড়িতে হামলা, কে বা কারা হামলা চালালো জানার চেষ্টা করব। BJP আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে এই অভিযোগ তোলা হচ্ছে। Nadia র হাঁসখালি ব্লকের বগুলার ঘটনা। রয়েছে আমাদের সঙ্গে প্রতিনিধি রঞ্জিত। রঞ্জিত, কাদের বিরুদ্ধে অভিযোগ, কি ঘটনা ঘটেছে?
হাঁসখালি ব্লকের বগুলা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের সংখ্যালঘু সেলের সভাপতি বরকত আলী তরফদার, তার যেটা অভিযোগ রয়েছে, গতকাল রাতে তার বাড়িতে দুষ্কৃতীরা হামলা চালায় এবং তাকে না পেয়ে তার পরিবারের লোকজনকে উপর অত্যাচার চালায়, হামলা করে বলে এমনটাই অভিযোগ। অভিযোগের তীর BJP আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। গতকাল রাতের এই ঘটনার পরে কিন্তু এলাকায় চাঞ্চল্য ছড়ায়। যদিও BJP র পক্ষ থেকে সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করা হয়েছে, এই ঘটনার সাথে BJP কোনোভাবেই যুক্ত নয় এবং তৃণমূল যেটা অভিযোগ তুলছে সম্পূর্ণ মিথ্যা। তবে এই ঘটনার পরে কিন্তু ইতিমধ্যে পুলিশ তদন্ত শুরু করেছে, যদিও এখনো পর্যন্ত এই ঘটনায় কেউ গ্রেপ্তার হয়নি। তবে নির্বাচনের আগে এই ঘটনা ঘিরে কিন্তু রীতিমতো রাজনৈতিক পর্যায়ে চাঞ্চল্য শুরু হয়েছে।
হ্যাঁ, পুকুরের মধ্যে, ঠিক আছে।
ধন্যবাদ রঞ্জিত।
ওরা এখানে মানে বাজার, আমার বাড়ির এখান থেকে শুরু করে আমাদের ট্রেন পর্যন্ত, তৃণমূলের ট্রেন পর্যন্ত যত পতাকা ছিল 400-500 লাগানো সমস্ত পতাকা, হ্যাঁ, ওরা এবং ফেস্টন যা ছিল, পোস্টার এখানে চেন করে দেওয়া ছিল, সে সমস্ত চেন পতাকাগুলো সব ছিঁড়ে কোথায় নিয়ে গিয়ে পুড়িয়ে দিয়েছে BJP র। হ্যাঁ, যদিও আমাদের কাছে তার ভিডিও রেকর্ডিংও আছে, একজন স্বীকারও করেছে।
শুনেছি কিছু ফ্ল্যাগ ফেস্টুনগুলো নাকি ছিঁড়েছে তৃণমূলেদের। আমরা এই কালচারে বিশ্বাস করি না, আমাদের কেউ যুক্ত নেই। ওরা সারা এলাকাতে আছে, সব এলাকায় BJP শক্ত ঘাঁটি, সেখানেও তৃণমূলের পতাকা পথপথ করছে, ওখানে কেন ছুটতে যাবে? ওটা অসত্য কথা। এটা ওদেরই কোনো কায়দা, হয়তো ওদের গোষ্ঠীদ্বন্দ্ব হতে পারে অথবা নিজেদের মধ্যে কোনো ঘটনা ঘটিয়ে বাজার পাওয়ার জন্য এটা করতে পারে।